কার্লো আনচেলত্তির স্কোয়াড ফাঁস হয়েছে, দলে কে কে আছেন চলেন দেখে আসি। আগামী পাঁচই সেপ্টেম্বর চিলির বিপক্ষে এবং দশই সেপ্টেম্বর বলিভিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল ফুটবল দল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের লাস্ট দুইটি ম্যাচ, এই দুই ম্যাচকে ঘিরে উত্তেজনার কমতি নেই, কারণ এই দুই ম্যাচ দিয়ে ব্রাজিল তাদের বাছাই পর্বের মিশন শেষ করবে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ব্রাজিল কোয়ালিফাই করেছে। চিলি ও বলিভিয়ার ম্যাচকে সামনে রেখে আগামী সতেরোই আগস্ট ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি একটি প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে এবং সেই স্কোয়াডটি মিডিয়ার কাছ থেকে গোপন রাখা হয়েছে। এই প্রাথমিক স্কোয়াড থেকে আগামী ছাব্বিশে আগস্ট চূড়ান্ত দল তৈরি করবেন কার্লো আনচেলত্তি। তবে বিভিন্ন সূত্রে জানা গিয়েছে আনচেলত্তির প্রাথমিক স্কোয়াডে আছেন গুরুত্বপূর্ণ কয়েকজন ফুটবলার। তবে বলে রাখা ভালো, আসন্ন দুই ম্যাচের জন্য ব্রাজিলের স্কোয়াড থেকে বাদ পড়েছেন ভিনিসিয়াস জুনিয়র। কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়রকে তার এক ম্যাচ সাসপেন্ডের জন্য আসন্ন কল আপের থেকে বাদ দিয়েছেন। ভিনি থাকছেন না দুই ম্যাচে। চলেন দেখি আর দলে কে কে রয়েছে। Neymar Junior Santos, Gabriel Brazao Santos, Rodrygo Real Madrid, Eder Militao Real Madrid, Kaio Jorge Cruzeiro, Kayky Bruno Cruzeiro, Matheus Pereira Cruzeiro, Paulo Henrique Vasco da Gama, Alex Telles Botafogo, Vitinha Botafogo, Danilo Botafogo, Marcos Antonio Sao Paulo. গতবারের স্কোয়াডের মতোই এবারেও রেখেছে নেইমারকে। গত ম্যাচে প্রাথমিক স্কোয়াডে জায়গা পেলেও মূল স্কোয়াডে জায়গা পাননি নেইমার। এবার শুধু দেখার বিষয় চিলি ও বলিভিয়ার ম্যাচের জন্য নেইমার ফিরতে পারবে কিনা। ব্রাজিল ভক্তদের অপেক্ষার পালা শেষ হবে আগামী পঁচিশে আগস্ট রাত বারোটা তিরিশ মিনিটে। সেই দিন কার্লো আনচেলত্তি ঘোষণা করবেন ব্রাজিলের পঁচিশ সদস্যের স্কোয়াড এবং কারা কারা থাকবেন এবং কারা কারা বাদ পড়বেন আপনারাই কমেন্টে জানিয়ে দিতে পারেন। আগামী ম্যাচগুলিতে তরুণ এবং অভিজ্ঞ প্লেয়ারদের নিয়ে নতুন দল তৈরি করবে কোচ আনচেলত্তি। বিশেষ করে জোয়াও পেদ্রো পারফরমেন্সের সাথে এস্তেভাও উইলিয়াম, কি মনে করেন দলে কে কে থাকতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। কিবরিয়া ভাই প্রশ্ন করেছেন অস্কার কোন ক্লাবে খেলে? ভাই ভাস্কো দা গামাতে। রনি ভাই প্রশ্ন করেছেন স্কোয়াড নির্বাচন কিভাবে দেখব? ভাই সিবিএফ এর অফিসিয়ালি চ্যানেল থেকে দেখতে পারেন। সাইদ ভাই প্রশ্ন করেছেন সান্তোসের পরবর্তী ম্যাচ কবে? ভাই চলতি মাসের পঁচিশ তারিখে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।